তিনটি হরফ দ্বারা আমরা বাক্য গঠন করব। জিম হা খ, জিম হা খ। আর দুরুসুল আরবিয়া আজকে আমাদের তৃতীয় নম্বর ক্লাস। এই ক্লাসের মধ্যে আমরা পাঠদান করব জিম হা খ। তাহলে জিম দিয়ে কি হয় আমরা সেটা উচ্চারণ করবো। জিম, জিম হবে জামালুন। জামালুন কি হবে? জিম জবর জা, মিম জবর মা, জামা জামা জামা, লাম দুই ফেশলুন, জামালুন জামালুন জামালুন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সাথে তোমরা বারংবার উচ্চারণ করবা। যদি উচ্চারণ যদি সুন্দর করে না করো, বারংবার যদি উচ্চারণ না করো, উচ্চারণ গলত হবে, উচ্চারণ ভুল হবে, তোমরা সুন্দর করে পড়তে পারবে না। আর দুরুস আরবি এই কিতাবটা। জিমে জামালুন, জামালুন তো ওট, জিমে জামালুন, জামালুন তো ওট। হাতে কি হবে? হা জবর হা, লাম ইয়া জের লি, হালি হালি, বা দুই ফেশবুন, হালিবুন হালিবুন হালিবুন। হালিবুন শব্দের অর্থ হচ্ছে দুধ, হালিবুন দুধ। জিমে জামালুন, জামালুন অর্থ ওট, জিমে জামালুন, জামালুন অর্থ ওট। হাতে হালিবুন, হালিবুন অর্থ দুধ। খ খ খ খ, খতে খতামুন, খ আলিফ জবর খ, তা জবর তা, খ তা, মিম দুই ফিসমুন, খতামুন। খতামুন অর্থ হচ্ছে আংটি, খতামুন আংটি। আমরা হাতের মধ্যে যে আংটিটা পরিধান করি সেটাই আরবিতে বলা হয় খাতামুন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকে আমরা তিনটি হরফ দ্বারা বাক্য গঠন করার চেষ্টা করছি। জিমে জামালুন, জামালুন তো ওট, হাতে হালিবুন, হালিবুন তো দুধ, খতে খতামুন, খতামুন শব্দের অর্থ হচ্ছে আংটি।